হাইকোর্টে নিজের মান সম্মান খোয়ালেন তৃণমূলের আইনজীবী তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিচারপতির সঙ্গে মুখে মুখে তর্ক, তারপরেই বিচারপতি সপাটে জবাব দিলেন কল্যাণকে এবং কল্যাণের মামার বাড়ির আবদারকে বুড়ো আঙুল দেখিয়ে দিলেন বিচারপতি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পালং শাক কেনার মতো হাইকোর্টে অর্ডার দেওয়া হচ্ছে। অর্জুন সিংয়ের মামলায় হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সামনে দাঁড়িয়েই এহনো মন্তব্য করলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হাইকোর্টে অর্জুন সিংয়ের এফআইআর খারিজের মামলার শুনানি ছিল। সেই মামলার শুনানিতেই এহনো মন্তব্য করেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের মন্তব্য, রাজনৈতিক প্রভাবশালীরা এই ধরনের মামলা করছে, এফআইআর খারিজের জন্য এইভাবে আসা যায়? কোনো একটা কারণ দেখিয়ে অভিযুক্তরা হাইকোর্টে আসছেন এবং অর্ডারও নিয়ে যাচ্ছেন। একমাত্র এই হাইকোর্টেই এটা হয়, গোটা দেশে কোথাও হয় না। আইনজীবী প্রশ্ন করেন, তদন্ত কি বন্ধ করতে বলা যায়? তার মতে রক্ষা কবচ নেওয়া হচ্ছে আর মামলা পিছিয়ে দেওয়া অভ্যাসে পরিণত হয়েছে। তখনই তিনি বলেন, পালং শাক কেনার মতো অর্ডার দেওয়া হয় এখানে। তার কথার পরিপ্রেক্ষিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, সব মামলা নয়, কিছু মামলায় এমন নির্দেশ পাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কেবলমাত্র বিরোধী নেতা বা প্রভাবশালী নয়, সেক্ষেত্রে শাসক দলও কিন্তু রয়েছে। তাদের কথা আপনি উল্লেখ করছেন না কেন? তখনই চুপ করে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপরেই বিচারপতি স্পষ্ট বলেন, আমি কি অর্ডার দেব না দেবো সেটা সম্পূর্ণ আমার বিবেচনার ওপর ডিপেন্ড করছে, আমি কারোর বক্তব্য বা কারোর দ্বারা প্রভাবিত হই না। এরপরেই বিজেপি নেতা অর্জুন সিং এবং তার সঙ্গীর রক্ষা কবচের মেয়াদ বাড়িয়ে দেয় হাইকোর্ট। আগামী একত্রিশ একত্রিশে মার্চ পর্যন্ত রক্ষা কবচ বহাল থাকবে। আগামী আঠেরোই মার্চ মামলার পরবর্তী শুনানি। অর্জুন সিং এবং তার দেহরক্ষীর বিরুদ্ধে এফআইআর খারিজের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতা অর্জুন সিংয়ের সঙ্গী প্রিয়াঙ্গু পাণ্ডে।